হ্যালো বন্ধুরা, আজকে একটা ভীষণই কমন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। বাজারে যেহেতু এখন শাক প্রচুর মানে রকমের পাওয়া যাচ্ছে, তো সেই কারণে কিন্তু ভাবলাম আজকে একটুখানি তোমাদের সঙ্গে লাল শাকটাই শেয়ার করা যাক না কেন। তবে আজকের শাকটা কিন্তু বাজার থেকে আনা হয়নি, আজকের শাকটা বাবার এক বন্ধু, চাষি বন্ধু, সে দিয়েছিল। তো পুরোপুরি কিন্তু মানে যে শাকটা আছে সেটা কিন্তু সার ছাড়া, এর মধ্যে কিন্তু কোনো রকম রাসায়নিক ইউজ করা নেই। তো চলো দেখাই সেটা। তো প্রথমে তো মা দেখতেই পেয়েছো ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছে। তারপর একদম সামান্য তেল দিয়ে তাতে রসুন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কালো জিরে দিয়েছে, আর ফোড়নের জন্য দিয়েছে শুধুমাত্র একটাই শুকনো লঙ্কা, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে কিন্তু সেই শাকটা কেটে রাখা শাকটা দিয়ে দিয়েছে। আর দেখতেই পেয়েছো এবড়ো খেবড়োভাবেই শাকটা কাটা হয়েছে, কারণ এই শাকগুলো খুব মানে নেতিয়ে যায় যেহেতু সার ছাড়া। তারপর কিন্তু দেওয়ার পর মা পরিমাণ মতো নুন, হলুদ আর দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সে সেরকম। তো তারপর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে পুরো শাকটা নেতিয়ে গেছে। আর একটুখানি বাদাম হচ্ছে ভাজা ছিল, সেটা কিন্তু ওপর দিয়ে দিয়ে দিয়েছে। একদম পুরো কমনভাবে রান্নাটা হয়েছে আর খুবই ভালো। গরমের মধ্যে কিন্তু তোমরা এরকমভাবে শাক অল্প তেলে দিয়ে খেয়ে দেখতেই পারো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তো তোমরা সবাই এই গরমে কেমন আছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো দুপুরবেলা লাল শাক দিয়ে ভাত খাওয়া।